1971 সালের পুলিশ আর কি মিলিটারি বাহিনী আর বর্তমানের 2024 সালে পুলিশ বাহিনীর মধ্যে কোনো তফাৎ নেই। তফাৎ নাই বলতে দুইটার যে চামড়া একই, কারণ দুইটার সেমই অপরাধ। তারা যখনই মানুষ, বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে কথা বলছে, তার জবানি বন্ধ করছে। পুলিশ এতটা নিকৃষ্ট যে যখনই স্বৈরাচারী শাসক শেখ হাসিনা পলায় যায়, তখনই পুলিশ গা ঢাকা দেয়, পুলিশের উপর হামলা হয়। আর কি পুলিশ তাদের কর্মসংস্থানে নাই, তারা পলায়ন করে। কোনো ভালো মানুষ পলানের কথা না, তারা এমনভাবে নৈরাজ্য করছে। এলাকায় কোনো নেতা, যে কোনো নেতা, এলাকার কোনো নেতার মূল্য নেই, পুলিশের যে মূল্য ছিল। তারা একটা মানুষের যেভাবে হয়রানি করতে পারত, তারা একটা মানুষের চাইলেই টপ করে বাসা থেকে ধইরা থানায় নিয়ে যেতে পারত। 24 ঘন্টার মধ্যে যদি আর কি আদালতে উঠানোর নির্দেশ থাকে সংবিধানের আইনে, তাও কি পুলিশ বাস্তবায়ন করে নাই। 2024 সালে দেখেন কোটা আন্দোলনের সময় পুলিশ কতটা নিকৃষ্ট ছিল। আমি একজন ছাত্র হিসেবে, আমার মতো অনেকেই যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল, তারা খুব ভয় পাইতাম আমার ফোনটা যদি পুলিশের হাতে যায়, তাহলে যদি দেখে যে আমি কোটা আন্দোলনের পক্ষে কোনো পোস্ট করছি বা কোটা আন্দোলনের সাথে মেসেঞ্জার কোনো গ্রুপের সাথে যুক্ত আছি বা কোটা আন্দোলনের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছি, তাহলে পুলিশ ধরে নিয়ে যাব, শিবিরের তকমা দিব অথবা ছাত্র দল, যে কোনো একটা কিছু, হোয়াটএভার। পুলিশ যখনই বাঙালি আর কি বাংলাদেশের জনগণ ন্যায়ের কথা বলছে, তখনই পুলিশকে মুখটা বন্ধ করে দিছে। পুলিশ সম্পর্কে যদি বলতে যাই, হ্যাঁ আছে, কিছু কিছু ভালো পুলিশ আছে। আমার দেখা আমি অনেকভাবে ফেস করছি। আমি কলেজে যাওয়ার টাইমে, এক্সাম দেওয়ার টাইমে পুলিশ আমার চেক করছে, কিছু পায় নাই। বলছি স্যার কিছু নাই, তাও চেক করছে। হ্যাঁ আবার কি, তাও আবার দিনের বেলা। আবার আমি রাত্রে 1টা বাজে মোহাম্মদপুর দিয়ে আসতেছি, পুলিশের ওসি হইব, এখানে কাঁধের ভিতরে কয়েকটা স্টার লাগানো, ভালো পদে আছে। ওই উনি আর কি অনেক ওই চামচা চুমচা নিয়ে ছিল। যখনই আর কি আমাকে ধরছে, আমি বলছি যে হ্যাঁ স্যার আমি কবি নজরুল রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তখনই পুলিশ কি করছে, ছেড়ে দিয়েছে, চলে যাও। রাত্রে 1টা বাজে। কিন্তু তাদের কনস্টেবল, তাদের যে সাঙ্গপাঙ্গ, আমি শুধু দেখলাম আমার একটা মানুষ বলছে যাইতে, আর যারা আছে সবগুলো আমাকে এসে চেক করবো শুধু শুধু।
পুলিশের যে এই কর্তৃত্ব, হ্যাঁ, বল, এটার কিন্তু শেষ, ফিনিশ। এখন সেনাবাহিনী ওদেরকে বলছে যে তোদের কোনো সমস্যা নেই, কি সেনাবাহিনী গার্ড দিতে হয় পুলিশের। হ্যাঁ, আপনি 90টা পুলিশের জন্য 10টা পুলিশের খারাপ বলতে পারবেন না। আসলে 90টা পুলিশ যদি খারাপ কাজ করে, পুরো পুলিশ প্রশাসনই খারাপ, কে এটা তকমা লাগে যায়। এখন সেই তকমাটাই লাগছে। আশা করি আগস্টের এই 5, আজকে 9 আগস্ট, এরপর থেকে পুলিশ কোনো অন্যায় জুলুম করব না, পুলিশ অন্যায়ভাবে কারো উপর বল প্রয়োগ করব না।